এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। ঘন্টায় আশি থেকে একশো বিশ কিলোমিটার বেগে আঘাত হানতে পারে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চলে, এমনটা জানিয়েছে বাংলাদেশি আবহাওয়া অধিদপ্তর এবং ভারত থেকেও জানানো হয়েছে সতর্কবার্তা। তো আজকে আমরা সেই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হতে পারে, কত তারিখের মধ্যে আঘাত হানতে পারে সেই সকল বিষয় জানবো। পাশাপাশি এই পাঁচ ছয় দিনের আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় কতটুকু গরম পড়বে, কোন দিনে বৃষ্টি হতে পারে, সকল কিছু উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো আজকের এই আবহাওয়া বার্তায়। তাই এই সকল বিষয় জানার জন্য ধৈর্য ধরে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই পর্বটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী আঠাইশ তারিখ বুধবারে আমরা যদি এখানে বায়ুমণ্ডল চিত্রে আসি তাহলে দেখা যাচ্ছে এখানে একটা ঘূর্ণি চাপ তৈরি হয়েছে এবং এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশি আবহাওয়া অধিদপ্তর যদিও ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে এবং অনেক সময় যদি এই শক্তি জোরালো হয় ঘূর্ণিঝড়ের তবে সাত থেকে দশ নাম্বার সিগন্যালও দিয়ে দিতে পারে। তবে সেক্ষেত্রে অগ্রিম সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশি আবহাওয়া অধিদপ্তর। কিন্তু ভারত থেকে জানানো হয়েছে যে অনেক সময় অনলাইনে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, আপনারা বিভ্রান্তিতে কান দিবেন না, কেননা এরকমটা নাও হতে পারে, এটা শুধুমাত্র ধারণা যে একটা ঘূর্ণিঝড়ের চাপ তৈরি হচ্ছে, এটা আবার মানে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তো সেজন্য এটা অগ্রিম সতর্কবার্তা জানিয়েছে ভারত যে অনলাইনের গুজবে ততটা কান দেবেন না। এবং আরব সাগরে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যদি সেই আরব সাগরের ঘূর্ণিঝড় আগে মানে আঘাত হানে তবে সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি এবং সেই শক্তি হচ্ছে আগামীতে এরকম করে ছাব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আঘাত হানবে। এরপরে যদি সেই আরব সাগরের শক্তি ঘূর্ণিঝড় আগে আঘাত হানে তবে সেক্ষেত্রে এই মন্থা ঘূর্ণিঝড় মন্থা ততটা আঘাত বা জোরালো হবে না কিন্তু। তো আমরা এ পর্বে জেনে নিচ্ছি এই পাঁচ ছয় দিন আবহাওয়া কেমন থাকতে পারে, ঘূর্ণিঝড়ের মধ্যে কোথায় কতটুকু বায়ুর চাপ থাকতে পারে, কেমন বৃষ্টি হতে পারে। তো এরপরে আমরা যদি পঁচিশ তারিখে বিকালে চলে আসি চারটার দিকে, তবে দেখা যাচ্ছে পঁচিশ তারিখে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলের মধ্য দিয়ে কিছুটা হালকা মেঘ এবং বজ্রবাহী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। কিন্তু আজকে তেইশে মে শুক্রবার থেকেই কিন্তু একটা ভ্যাপসা গরম এবং তাপপ্রবাহ শুরু হয়ে গিয়েছে, সেজন্য বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই একটা তাপপ্রবাহের সৃষ্টি হয়েছে। এবং এরপরে যদি আমরা ছাব্বিশ তারিখ চলে যাই, ছাব্বিশ তারিখ একটার দিকে, তবে দেখা যাচ্ছে যে কালাই, রাজশাহী, মেহেরপুর, তারপরে এই সমস্ত অঞ্চল দিয়ে ঢাকা, কুমিল্লা, এই সমস্ত অঞ্চল দিয়ে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। মাদারীপুর এই সমস্ত অঞ্চলের মধ্য দিয়ে কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে আমরা সাতাশ তারিখ যদি বারোটার দিকে চলে আসি তখন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা কোথাও দেখা যাচ্ছে না। তবে বরিশাল এই সমস্ত আশেপাশ দিয়ে কিছুটা পিরোজপুর, মাদার, মঠবাড়িয়া, লালমোহন এই সমস্ত অঞ্চল দিয়ে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মূলত। এছাড়াও আমরা আঠাশ তারিখে চলে আসলে এরপরে মূলত সেই নিম্নচাপের কারণে, সেই একটা ঘূর্ণিঝড়ের নিম্নচাপের কারণে চতুর্দিক কিন্তু মেঘলা থাকবে এবং পিরোজপুর, মাদারীপুর, মানে মঠবাড়িয়া, তারপরে হচ্ছে এখান থেকে কলাপাড়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু নিম্নচাপের শুরু হবে এবং সেই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়তে পারে যদি সেটা শক্তিশালী হয়। তবে গুজবে কান দিবেন না, এখান থেকে এই ঘূর্ণিঝড় ততটা শক্তি নাও হতে পারে। এই যে ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে ততটা শক্তি নাও হয়ে এখান থেকে আবার এটা নিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর অগ্রিম সতর্কবার্তা জারি করেছে, সেজন্য গুজবে কান দিবেন না। অনেক সময় এটা শক্তিশালী হলে সাত থেকে দশ নম্বর সিগন্যালে চলে যেতে পারে, তবে সাধারণত এটি আশা করা যাচ্ছে যে এটি বিলীন হয়ে যাবে এবং এটি ততটা শক্তিশালী হয়ে আঘাত হানবে না। তো এই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদ। এরকম নতুন নতুন সবার আগে এই আবহাওয়ার সংবাদ পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার সংবাদ নিয়ে।